বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন চোদ্দ। একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু। একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেয়াল থেকে নয় ফুট দূরে রাখা আছে। উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে। মইটি কত ফুট লম্বা? ক আটচল্লিশ ফুট, খ একচল্লিশ ফুট, গ চুয়াল্লিশ ফুট, ঘ তেতাল্লিশ ফুট। সূত্র আঠারোতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ একচল্লিশ ফুট। ব্যাখ্যা: প্রশ্নানুসারে বাড়ির উচ্চতা সমান চল্লিশ ফুট। মই থেকে বাড়ির দেয়ালের দূরত্ব সমান নয় ফুট। মনে করি চিত্রে প্রদর্শিত মইটি সমান ক ফুট। মনে করি মই, বাড়ি এবং মাটি একটি এবিসি ত্রিভুজ, যেখানে কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজ এবিসি সমান সমকোণী ত্রিভুজ। এবিসি সমকোণী ত্রিভুজ এ এসি সমান অতিভুজ। পিথাগোরাসের সূত্রটি হল, একটি সমকোণী ত্রিভুজে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অন্য দুইটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজের বর্গ সমান ভূমির বর্গ যোগ লম্বের বর্গ। এখানে অতিভুজ সমান ক ফুট, লম্ব চল্লিশ ফুট, ভূমি সমান ন ফুট।
আমাদেরকে কয়ের মান বের করতে হবে। অতিভুজের বর্গ সমান লম্বের বর্গ যোগ ভূমির বর্গ। এবিসি ত্রিভুজে প্রয়োগ করলে আমরা পাব এসি বাহুর বর্গ সমান এবি বাহুর বর্গ যোগ বিসি বাহুর বর্গ, বা কয়ের বর্গ সমান চল্লিশের বর্গ যোগ নয়ের বর্গ, বা কয়ের বর্গ সমান এক হাজার ছশো যোগ একাশি, বা ক সমান ষোলোশো একচল্লিশের বর্গমূল। অতএব ক সমান একচল্লিশ। উত্তর খ একচল্লিশ ফুট। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।